সম্মানিত দিনী ভাই বোনেরা এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা গত পর্বে আরবি উনত্রিশ হরফগুলো নিয়ে আলোচনা করা হয়ে গেছে। যারা প্র্যাকটিস করতেছেন তারা অবশ্যই পারবেন, তো যারা প্র্যাকটিস করবে না তারা পারবেন না। তাহলে আর বেশি কথা বাড়াবো না। আজকে আমরা যে কায়দা পর্বের উনত্রিশটি উনত্রিশটি হরফ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে তার কিছু ব্যতিক্রম সম্পর্কে জানবো। সেটা হলো যে উনত্রিশটি হরফ পড়েছিলাম, এই উনত্রিশটি হরফের মধ্যে কিছু কিছু শব্দ হরফ আছে যেগুলো আমরা উচ্চারণ করতে গেলে মানে একটা আর একটার ভিতরে নিয়ে চলে যায়। তো এমন কিছু হরফ নিয়ে আজকে আলোচনা করব এবং তার পার্থক্যগুলো নিয়ে একটু বলার চেষ্টা করব। আপনারা সেই অনুযায়ী পড়বেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করবেন। আজকে মাস করাবো সেই হরফগুলা, তো আমরা সে হরফগুলা পড়ব, ঠিক আছে? তাহলে চলুন আজকে একই ধরনের উচ্চারণ এমন কিছু হরফ নিয়ে আলোচনা করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হরফগুলো দেখতেছেন, এই হরফগুলোর আরেকটি কিছু নাম আছে। এগুলো কিসের হরফ জানেন? বলা হয় এগুলো তামিজের হরফ। এগুলা কিসের হরফ? তামিজের হরফ। দেখেন এই একটা এই একটা, এরা উচ্চারণের সময় প্রায় একই জায়গার থেকে মনে হয় উচ্চারণ হচ্ছে, তা তদ এর ভিতরে আমরা পার্থক্য করতে পারি না। তো আজকে আমরা পার্থক্য করার চেষ্টা করব, কিভাবে পার্থক্য করতে হয়, ঠিক আছে? আজকে পার্থক্য করব। তো আপনাদের সুবিধার্থে এগুলো বড় করে দিচ্ছি, ঠিক আছে? আমি যেখানে যেখানে মাউস রাখবো দেখবেন সে হরফটি বড় করে দেখা যাবে। তো এই যে হরফটি দেখতেছেন, এই হরফটির নাম কি পড়েছিলাম? তা, আর এইটা ত। এখন এই তা ত দুইটা আমরা একই জায়গা থেকে উচ্চারণ করে ফেলি। এজন্য আমি মশ করাবো যেভাবে আপনারা চেষ্টা করবেন ঠিক ওই অনুযায়ী পড়ার। যেমন তা ক তা ত তা ত তা ত তা ত ত তা ত তা ত তা তা ত ত তা তা ত ত তা তা ত ত তা, তা ত, ত তা, এইভাবে করে আপনাকে পড়তে হবে। এইভাবে যখন আপনারা উচ্চারণগুলা যার যেখান থেকে সেখান থেকে উচ্চারণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের উচ্চারণ সঠিকভাবে হবে। দেখবেন উচ্চারণের সময় মাখরাজটা ঠিক জায়গা থেকে আছে কিনা, ঠিক আছে? তাহলে দেখবেন সুন্দর উচ্চারণ হচ্ছে। যেমন তা ত, তা ত, তা ত, তা ত, দেখেন এই দুইটা মাখরাজ কিন্তু একই জায়গা থেকে, ঠিক আছে? কিন্তু উচ্চারণ ভঙ্গিটা একটু ভিন্ন। তা ত, এই পড়েছি না, ত দাল তা, ত দাল তা একই জায়গা থেকে উচ্চারণ হয়। তারপরে দাল দ একই জায়গা থেকে উচ্চারণ হয়। সদ সিন ঝা একই জায়গা থেকে উচ্চারণ হয়। এদের সদ সিন ঝা। তারপরে জিমের মাখরাজ তো ভিন্ন। তারপরে হলো আপনার হা হা, এগুলা মূলত দেখ, এগুলা শুনতে এদের যে শব্দগুলা সব শুনতে একই রকম, এই জন্য এদের পার্থক্যটা আমাদের করতে হবে। মেইনলি এগুলা দেখানোর একটা উদ্দেশ্য যে আমরা এদের উচ্চারণটা ঠিক করতে হবে। কিছু কিছু হরফ আছে একই জায়গা থেকে উচ্চারণ হবে, আর কিছু কিছু আছে একটু ব্যতিক্রম, ঠিক আছে? তো এটা পড়ি। এটার নাম হলো কি? জাল। এটার নাম কি? জাল। জা ল জা ল, আস্তে আস্তে পড়তে হবে, হ্যাঁ। জা ল জা ল জা ল, এই দুইটা একই জায়গা থেকে উচ্চারণ হবে, হ্যাঁ। ল জাল সা এগুলো একই জায়গা থেকে উচ্চারণ। যেমন জা ল ল জা ল জা ল জা ল জা ল জা, আপনি না পারলে আস্তে আস্তে বলবেন। জা ল ল জা জা ল ল জা, এভাবে। এবার স সা স সা স সা স সা স স সা স সা স সা, মানে এটা জবর দিয়ে বোঝানো হচ্ছে এই কারণে যাতে আপনারা ধরতে পারেন। স সা স সা স সা স সা, সিন জবর সা, স সা সা স সা স স স স সা। এবার এটা দেখেন, জা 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 জা, ঝা বলা যাবে না। জা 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 জা, জা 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 জা।
হা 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 হা, এভাবে করে পার্থক্য করতে হবে। ক কা ক কা কা ক কা ক কা ক ক কা ক কা। আর একটা হরফ আছে, যেমন এই আইন আর এই হামজার ভিতরে আমরা পার্থক্য করতে পারি না। আইন আর হামজা, এই জিনিসটা একটু মাথায় রাখবে। আইন আর এই যে হামজা, হামজা নিচে আর এই আইন আর এই হামজা, এই দুইটার ভিতরে পার্থক্য হবে এরভাবে। আ, এই যে আ, আর এভাবে বলতে হবে আ, আ আ আ আ আ আ আ আ আ, এরপর বলতে হবে আ। এইভাবে যদি আপনার পার্থক্যটা করতে পারেন বারবার, দেখবেন ঠিক হয়ে যাবে। আ, এই যে এটা আ, একই জায়গায় রাখি, এই যে এটা একটু ভালো করে দেখেন, এই যে আ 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 আ, এবার পড়তে হবে আ, তারপর পড়তে হবে আ আ, বড় করে দেখা যাতে আপনি বুঝবেন। আ আ আ আ আ আ আ। তবে হামজার উচ্চারণ হামজা দেখা হবে। দুইটা যখন পার্থক্য করতে পারবেন এভাবে করে, তখনই দেখবেন এর পার্থক্যটা আপনার ধরতে পারতেছে এবং মাখরাজনে পড়তে হবে। এবং আরেকটি হরফ আছে, সেটি হলো কই সিন আর এই সা। সিন আর সার ভিতরে আমরা ঘুলায় ফেলি। কোন কোন হরফ? সিন সা, এই এইগুলো আমরা ঘুলায় ফেলি। হ্যাঁ, এটা দেখব। এই দেখেন, এই সিনটা যখন বলি আমরা, তখন এই সিন বলার সময় আমরা ঘুলায় ফেলি, ঠিক আছে, সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। এই সিন আর সা, সা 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 সা, আস্তে আস্তে বলতে বলতে এর দ্রুত বাড়াতে হবে। তাহলে দেখবেন এইভাবে যদি আপনি এর পার্থক্যগুলো বুঝতে পারেন, তাহলে অবশ্যই দেখবেন আপনার পড়াটা সুন্দর হয়ে গেছে। তো আপনারা যদি এই হরফগুলো এভাবে পড়তে পারেন, এভাবে মশক করেন, তো অবশ্যই ঠিক হয়ে যাবে। তো আজকে এই যেগুলো হরফ দিলাম এভাবে করে উচ্চারণ করেন। আপনার হাতে যদি একটা আয়না থাকে তাহলে আয়না দেখে উচ্চারণ করার চেষ্টা করেন। এভাবে যদি চেষ্টা করতে পারেন তাহলে অবশ্যই আপনার শিখতে পারবেন।